এটা ফেল, এটা রাতের জিনিস।
জামা দেবো।
হ্যাঁ খোল, ব্যাগটা নিবি।
বাবা কাটে দিল, কিছু কয় নাই?
না। এটা কাকে তামা?
ওই যে
আশিস কাকা।
এ দেখো কালকে কুমড়ো এনেছিল, এই যে কেটেছি। এই দেখো কুমড়োটা কি টাটকা, এই যে এই যে। তো কুমড়ো দিয়ে ঘ্যাট রান্না করব। আর এই দেখো মাঠের থেকে মেয়ে একটা বটবটি এনেছে, ম্যাগি করবে, মানে ম্যাগি করে নিয়ে যাবে স্কুলে। এই যে ম্যাগি। কি বলো তো, স্কুলে যতই খাবার দিক, এবার ছেলেপেলে নিয়ে আসে, ওদেরও মন চায় যে নিয়ে যাই, তো যাই হোক নিয়ে আসে। তো আজকে বলছে মা ম্যাগি করে দিবা, ঠিক আছে দেবো। এই দেখো পুঁই শাক নিয়ে আসলো, দেখতেই পেলে মেয়েই নিয়ে আসলো মাঠের থেকে। তো কি কাদা হয়েছে দেখো, একদম ছাকা ঝলে ধুয়ে আনতে হবে। তো রাতে মাংস করেছিলাম, মাংসর তরকারি আছে। তো মেজো মেয়ের খাওয়া হয়ে গেল, রুটি মাংস ছিল খেলো।
মা তুমি আমার নামে কি বলতেছো?
আর তোমার নামে বলছি তুমি রুটি মাংস খেলে।
না ওই যে টিফিনের কথা।
ও মেয়ে টিফিন নিয়ে যাবে তাই তুমি টিফিন, তাহলে বুনুরে টিফিনে ম্যাগিটা করে দিয়ে দিই, তাহলে আবার করছিস কেন?
ও মা বাবা বলছে যে মা ও বাবা বলেছে কালকে ছোলা নিয়ে যেতে আর মুড়ি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে নিয়ে যাবে।
তাহলে এই ছোলাগুলো আমি নিতে পারবো অল্প করে।
আচ্ছা আচ্ছা নিয়ে নে। তো এই যে এখন ঘ্যাট রান্না করবো। আসলে কি বলতো, সত্যি কথা বলতে ওদের এখনকার মতো ওদের মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে।
যেদিন তোমরা আমার কিছু নিতে দিবা, ও মা তাহলে যেদিন তোমরা আমার কিছু নিতে দিবা না সেদিন আমি নেবো না।
তো আমি তো মাংস খাই না। হ্যাঁ
না আমি ম্যাগি রান্না করবো। শোনো মাকে পাখি তো গ্যাসই জ্বালাতে পারি না।
দাঁড়া বাবা আমি বানাই দিচ্ছি, ধৈর্য ধর।
না তুমি বিশাল ঝোল রাখো, আমি পুরো ঝাল ঝাল করবো।
আচ্ছা আচ্ছা তুমি ঝালঝালি করে নে, দাঁড়াও।
ম্যাগি জ্বালাবো গ্যাস? না পারবো না, তারপর কিছু হয়ে গেলে চুপচাপ বসতে।
বাবা ও বাবা
দাদুর কথা শুনলে গ্যাস আমার জ্বলে যায়। জানো কি করছে?
খাইলে ওঠো।
জানো কি করছিল?
কি?
করছিল কি, তোর ঠামা কিছু খাতো না, খাতি চাতো না, তাই হলো তার জন্য মরে গেছে।
হ্যাঁ কি?
ঠামা কিছু খাতে চাতো না তাই মরে গেছে।
হ্যাঁ খাতে চাতো না মানে?
মানে ভাত মাত খাতো না, কিছু খাতো না, ওষুধও খাতো না বলে।
হ্যাঁ কেরা কিছু ওষুধ খেত না মানে?
উনি কি করছে বলে ভাত খাতো না,
হ্যাঁ হ্যাঁ ভাত খাইতে পারতো না, খাইতো না, না উনি খাইতে চাইতো, খেতে পারতো না।
কিসের জন্য?
ওই গল ব্লাডারের অপারেশন হলে ভাত খাওয়া যায় না,
তা কি খাতে?
খেতে পারতো না। গল ব্লাডারের পাথর হলে অপারেশন হলে মানে
তার মানে তো শুভম দাও ভাত খেতে পারতো না।
শুভমদার কথা কবি না, চুপ।
এই দেখো এত সুন্দর সুন্দর ডোগা দেখো। আসলে
পিসির বাড়িতে তো এত বড় বড় ডুগা আমি দেখছি।
তো কি বলতো, আমরা গ্রামে থাকি তো, দেখো গ্রামের সবজি একদম টাটকা।
ও মামা জানো পিসি বাড়িতে পিসিরা তো হলো ভেন্ডি চাষ করে, এবারে ওকে হলো
আমার হুম হুম ভেন্ডি চাষ করে না, পটল চাষ করে।
ওই তো পটল
তো পটল আর ভেন্ডি এক নাকি?
ওই তো এই তো
ওই তো একটা ভুলভাল কথা কবি আর কবি ওই তো।
ও মামা এই বীজগুলো ই করে লাগানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ লাগাবো ওগুলো।
আমার কথা শোনো, পিসি বাড়িতে যে পটল না, ওই পটলের ধারে ধারে ওই যে হলো
বলো শুনছি। এই দেখো টাটকা করলা এনেছে, উচ্ছে।
করলা।
এই দেখো, তো এই ঘ্যাটের মধ্যে দুটো দেবো,
না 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 তিতো হয়ে যায়।
ঘ্যাটে উচ্ছে দিলে ভালো লাগে।
ও মা তারপরে
আর এই 100 গ্রাম কি জিরে এনেছে দেখো, আদা এনেছে, কারণ ও একটু বেশি বেশি আনে।
ও আমার কথা শোনো আর কি, আর আলু
আর আলু। হ্যাঁ কি,
আর চলো না এবার ওকে তো ওই কুনা দিয়ে কিরম পুছা করছে জানো, এইরকম মোটা মোটা ডুগা বড়
হ্যাঁ কিরম কাদের কাদের তোর বড় পিসি ওই চারা দিছিল, হয়নি আমাদের।
কি হয়েছে তা? এ দেখো দেখো এইরকম মোটা মোটা ডুগা, এরম যেগুলো মোটা এর থেকে 3 গুণ বেশি মোটা।
আরে হ্যাঁ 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 হ্যাঁ
আর ওকে তিতো শাক আছে, মানে টক শাক।
তাই
ছোট পিসে একবার পাতা নিয়ে আসছিল,
দাদুর কাকা দাদু রুটি খাবা, দুখানে লাভ দিয়ে উঠবে না, যা ডাক দে।
দরকার নেই যাবো না। ও দাদা, দাদা রুটি খাবা? রুটি খালে চলে আসো।
আসতেছি তাড়াতাড়ি। হ্যাঁ তোর কাকার সাইকেল তো আর চালাবে না।
ধরো
দেখ জামা জল দিয়ে চুবাই দিও, যা তো আমার দোয়া না লাগে যাতে।
হয়ে গেছে আইসি।
এই দেখো চাবি, এই চাবির জন্য বসে রয়েছি প্রায় আধা ঘন্টা হয়ে গেল। কন
কি করা যাবে, চাবি না থাকলে তো ঘর খোলা যাবে না।
না ঘর খোলা যাবে না।
চাবির জন্য বসেছিল ঘর বন্ধ।
এই যে এই চাবি আমার একদিন চুরি করে নিয়ে গেছিল।
চুরি করে নিয়ে এবার বানাইছিল, বানাইছে না ফের পাইছিল
হ্যাঁ হ্যাঁ আরে না, লোকের সাথে চাবি আমি বানাবো কোন থেকে?
সেই তো।
আমার তাও আবার আমার সামনে থেকে চুরি করে নিয়ে গেছে।
তারপরে দিয়ে গেছে না তুমি
না না দিয়ে যায়নি।
মালিককে বানাইছি।
দাঁড়া তাহলে কই। এই দেখো লেহেঙ্গাটা কত সুন্দর দেখো। এই ফোনও না খুব একটা ভালো লাগছে না গো, কেমন যেন না।
ফুটিনি কালারটা ভালো।
না
দাম দেখি এটা 3.5 বাজে, 3.5 বাজে দিয়ে।
দাম ভালো নিয়েছে। হ্যাঁ তুমি এটা লাগাও, আমি ওই তোমারটা লাগিয়ে দিচ্ছি। দাও।
কি লাগাবো?
বলেছিলাম মেয়েটাকে একটু ছোট করতে, না করবে না। যাক পাত পাত শেষ যাবে, আমি আর চিন্তা করে কি করবো না।
কি
মানে ছোট করবে না, যতটা ততটাই রাখবে এই লেহেঙ্গাটা।
কি ছোট করবে? লেহেঙ্গা কার জিমিটা
হ্যাঁ বলছে ধরে ধরে হাঁটবো।
ছোট?
হ্যাঁ লম্বা তোমার মতো,
তাহলে এবার ধীরে ধীরে।
কিন্তু তবু একটু বড় বড় মনে হচ্ছে, মানে খুব একটা হিল পড়বে না তো।